সারাদিনের নিউজ বৃত্তান্তে আপনাদের স্বাগত। সারাদিনের বাছাই করা খবরের আপডেট নিয়ে আপনাদের সঙ্গে আমি অনিন্দিতা। আজকের বিশেষ বিশেষ খবরগুলো এক নজরে।
সারাদিনের নিউজ বৃত্তান্ত নিবেদন করছেন।
ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
Agnishwar Jewellers, N S Road, Raiganj.
Shri Dhaka jewellers, Gitanjali cinema হলের বিপরীতে।
আজ চোদ্দই ফেব্রুয়ারি ভালোবাসার দিন, কিন্তু দু হাজার উনিশ সালের পর থেকে এই দিন সমস্ত ভারতবাসীর কাছে এক কালো অধ্যায় পরিণত হয়েছে। আজকের দিনেই পুলওয়ামায় জঙ্গি আক্রমণে প্রাণ হারান চল্লিশ জন সিআরপিএফ জওয়ান। নিউজ বৃত্তান্তের পক্ষ থেকে সেই সকল বীর শহীদদের শ্রদ্ধাঞ্জলি। সেই স্মৃতি বুকে আঁকড়ে আজকের দিনটিকে স্মরণ করে সারা দেশ, ঠিক যেমনটা স্মরণ করছেন রায়গঞ্জের সুভাষগঞ্জের দেব দম্পতি। সাধারণ মধ্যবিত্ত ব্যবসায়ী বাবলু দেবের দুই ছেলেই সিআরপিএফ জওয়ান। নির্মল দেব এবং মিলন দেব আসাম এবং ছত্তিশগড়ে দেশ রক্ষার কাজে নিয়োজিত। বাবা মা হিসেবে গর্ববোধ করলেও দুশ্চিন্তার ভাঁজ কপালে থাকে বছরের তিনশো পঁয়ষট্টি দিন। কিন্তু আজকের দিনে সেই ভাঁজ যেন আরো চওড়া হয়। টিভি বা ফোনে কোনো জঙ্গি হামলার ঘটনা শুনলেই ডুকরে কেঁদে ওঠে মায়ের মন। অপেক্ষায় থাকেন দুই ছেলের ফোনের। দিনকে দিন দুশ্চিন্তায় শারীরিক অসুস্থতাও বাড়ছে তাদের। তবুও বাবা মা হিসেবে আশীর্বাদ করেন শুধু নিজের ছেলেদের নয়, বরং দেশের কাজে যারা ঘর ছেড়ে বিপদকে সঙ্গী করেছে তাদের সকলের জন্য। হেমতাবাদ ব্লকের জয়নগরের বটতলা এলাকায় পুলিশ ফাঁড়ির পাশে রাধা গোবিন্দ ও হনুমান মন্দিরের নির্মাণ কাজের উদ্বোধন করা হলো শুক্রবার। স্থানীয় বাসিন্দাদের দাবি ছিল এলাকায় পাকা মন্দির নির্মাণের। সেই দাবি মেনেই নির্মাণ কাজ শুরু করা হয়েছে শুক্রবার দুপুরে। এদিনের এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন মোজাফফর হোসেন, রঞ্জিত বর্মন, মেহবুব আলম সহ অন্যান্যরা। ভিন রাজ্যে অজানা ভাইরাসে মৃত্যু হচ্ছে মুরগির, এবার তারই প্রভাব পড়েছে বাংলাতেও। ইতিমধ্যে ভিন রাজ্যের মুরগির মৃত্যুর খবর ছড়াতেই এই রাজ্যে দাম কমলো মুরগির। এমন চিত্র দেখা গেল জলপাইগুড়িতেও। সম্প্রতি মহারাষ্ট্র ও ছত্তিশগড়ে কোনো এক ভাইরাসে প্রতিদিন মৃত্যু হচ্ছে মুরগির। সেই খবর ছড়াতেই এ রাজ্যে মুরগির দাম কমায় বেড়েছে চাহিদা, আর এতেই খুশি ক্রেতারাও। তবে অনেকেই বলছেন বাংলার মুরগির ভিন রাজ্যের চাহিদা কমে যাওয়ায় মুরগির দাম অনেকটাই কমেছে। মুখে অ্যাসিড মারার হুমকি দিয়ে দিনের পর দিন নাবালিকাকে যৌন নির্যাতন করার অভিযোগ উঠল প্রতিবেশী এক যুবকের বিরুদ্ধে। ঘটনাটি ঘটেছে বারুইপুর থানা এলাকায়। অভিযুক্ত যুবকের বিরুদ্ধে বারুইপুর থানায় অভিযোগ দায়ের করা হয়। অভিযোগের ভিত্তিতে গ্রেপ্তার অভিযুক্ত যুবক, তার বিরুদ্ধে পক্সো আইনে মামলা রুজু করেছে পুলিশ। তাকে আজ বারুইপুর মহকুমা আদালতে পেশ করা হবে।
প্রতিদিনের প্রতি মুহূর্তের খবরের আপডেট পেতে চোখ রাখুন নিউজ বৃত্তান্তের ফেসবুক পেজে,
সাবস্ক্রাইব করুন নিউজ বৃত্তান্ত ইউটিউব চ্যানেলকে। বেহাল রাস্তা সংস্কারের দাবিতে অবরোধ করে বিক্ষোভ দেখালো বাম ছাত্র যুব সংগঠন। বেহাল রাস্তা সংস্কারের দাবিতে পথ অবরোধ করে বিক্ষোভ দেখালো ডিওয়াইএফআই। শুক্রবার লাঙ্গলগ্রাম মানসাইগামী রাজ্য সড়ক অবরোধ করে বিক্ষোভ দেখায় ডিওয়াইএফআই এর কর্মী সমর্থকেরা। মূলত দীর্ঘদিন ধরে তুফানগঞ্জ দু নং ব্লকের বারকোদালি এক গ্রাম পঞ্চায়েতের লাঙ্গলগ্রাম চৌপতি থেকে মানসাই যাওয়ার রাস্তা বেহাল অবস্থা বারংবার গ্রাম পঞ্চায়েত দপ্তর এমনকি বিডিও অফিসে জানানোর পরে মেলেনি সমস্যার সমাধান। রাস্তা বেহাল হওয়ার কারণে প্রতিনিয়ত ঘটে চলেছে দুর্ঘটনা। তাই দ্রুত বেহাল রাস্তা সংস্কারের দাবিতে ডিওয়াইএফআই বক্সিরহাট লোকাল কমিটির পক্ষ থেকে রাজ্য সড়ক অবরোধ করে। খবর পেয়ে ছুটে আসে বক্সিরহাট থানার পুলিশ। পরবর্তীতে পুলিশের আশ্বাসে অবরোধ তুলে নেয় বিক্ষোভকারীরা। ভারত বাংলাদেশ সীমান্তে অপরাধমূলক কাজে যুক্ত থাকার অভিযোগে এক ব্যক্তিকে গ্রেপ্তার করল হেমতাবাদ থানার পুলিশ। ধৃতের নাম মকসেদ আলী, বয়স পঞ্চাশ, বাড়ি হেমতাবাদের ভরতপুর এলাকায়। মকসেদ ভারত বাংলাদেশ সীমান্তবর্তী এলাকায় বিভিন্ন অপরাধমূলক কাজ যেমন পাচার কাজ, বাংলাদেশি অনুপ্রবেশকারীদের আশ্রয় দেওয়া, এছাড়াও আরো অবৈধ কাজে তিনি যুক্ত ছিলেন বলে পুলিশ সূত্রের খবর। বৃহস্পতিবার রাতে মকসেদকে বাড়ি থেকে গ্রেপ্তার করে পুলিশ। শুক্রবার ধৃতকে রায়গঞ্জ জেলা আদালতে পেশ করা হয়। ধৃতকে পাঁচ দিনের জন্য পুলিশি হেফাজতের আবেদন জানানো হলে বিচারক তিন দিনের পুলিশি হেফাজতের নির্দেশ দেয়।
সারাদিনের নিউজ বৃত্তান্ত আজ এই পর্যন্তই। সঙ্গে থাকুন, দেখতে থাকুন, চোখ রাখুন নিউজ বৃত্তান্তে।
নিউজ বৃত্তান্ত, হলুদ নয়, স্বচ্ছ।